Begum Khaleda Zia সহ সকল আসামিকে এই মামলা থেকে বেকসুর খালাস প্রদান করেছেন। আজকে এই মামলার মধ্যে পাঁচজন আসামি ছিল, এর আগেই তিনজন আসামি মৃত্যুবরণ করেছে। যে পাঁচজন আসামি ছিল তাদের সবাইকে, যারা উপস্থিত ছিল এবং যারা অনুপস্থিত ছিল, সব আসামিকেই বেকসুর খালাস দিয়েছেন। আপনাদের অবগতির জন্য বলি যে এই মামলাটি দুই হাজার সাত সালে তৎকালীন এক এগারো সরকার প্রথমে একটি মামলা দায়ের করে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে। কারণ নাইকো যে কোম্পানি, সেই কোম্পানিটা উনিশশো আটানব্বই সালে প্রথম এসে শেখ হাসিনা সরকারের সময় শেখ হাসিনার কাছে একটা আনসলিসিটেড অফার দিয়ে, যেটাকে আমরা বলি বাংলায় যে অযাচিত প্রস্তাব। শেখ হাসিনা প্রথমে সেটি প্রত্যাখ্যান করেন, কিন্তু রহস্যজনকভাবে এক মাসের ব্যবধানে তিনি আবার সেই সেকেন্ড প্রস্তাব তিনি আবার গ্রহণ করেন এবং সে একই মাসে তারা আবার সেটিকে অনুমোদন দেয়। অনুমোদন দেওয়ার পরে আমাদের দেশের যে তিনটি গ্যাস ক্ষেত্র, যেটা হচ্ছে অত্যন্ত পরিচিত ছাতক, কামতা এবং ফেনী, সেই ছাতক এবং ছাতক, কামতা এবং ফেনী এই তিনটা গ্যাস ক্ষেত্রকে তারা পরিত্যক্ত ঘোষণা করে। কিন্তু ছাতক সম্পূর্ণরূপে পরিত্যক্ত গ্যাস ক্ষেত্র ছিল না। ছাতকের পশ্চিম পরিত্যক্ত ছিল, পূর্বটা ভার্জিন ছিল। কিন্তু শেখ হাসিনা কৌশল করে সম্পূর্ণ ছাতকটাকে পরিত্যক্ত গ্যাস ফিল্ড হিসেবে উল্লেখ করে উনিশশো নিরানব্বই সালে একটা এফওইউ সাইন করেন নাইকো কোম্পানির সাথে, এবং সেখানে তারা বলল যে একটা জয়েন্ট স্টাডি পরিচালনা করবে। জয়েন্ট স্টাডি পরিচালনার পরে জয়েন্ট যৌথ সমীক্ষার পরে যে রিপোর্ট আসলো সেটাও শেখ হাসিনা আবার সেটা অনুমোদন দেয় এবং জয়েন্ট ভেঞ্চার এগ্রিমেন্ট যেটা করবার জন্য তারা চূড়ান্ত সিদ্ধান্ত তৎকালীন সরকার শেখ হাসিনা নেন। তার পরবর্তীকালে এই শেখ যখন ধারাবাহিকভাবে পরবর্তীকালে এক দশ দু হাজার এক সালে যখন আসলো, সেখানে এসে তারা দুইটা মামলা হলো দুই হাজার সাত সালে, একটা হলো শেখ হাসিনার বিরুদ্ধে। শেখ হাসিনার বিরুদ্ধে কেস দেওয়ার পরে বেশ কিছুদিন পরে তখন তৎকালীন দুর্নীতি দমন কমিশন তাকে ব্যালেন্স করবার জন্যে বা টু মাইনাস টু ফর্মুলা নীতিতে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে একই অভিযোগে একটা মিথ্যা মামলা করলো। সেই মামলার মধ্যে আজকে উনচল্লিশ জন সাক্ষীর সাক্ষ্য বিবেচনা করে পর্যালোচনা করে মাননীয় আদালত যে অবজারভেশনগুলো দিয়েছেন, মাননীয় আদালত পরিষ্কার করে বলেছেন যে কোনো সাক্ষী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ করেন নাই। এটা হলো এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে যে স্বীকারোক্তিমূলক জবানবন্দি ছিল সেলিম ভুঁইয়া সাহেবের, সেই স্বীকারোক্তিমূলক জবানবন্দিটা নিয়েছে পুলিশের কাস্টডিতে, চার দিন তারা রিমান্ডের নামে টর্চার করে তাকে হাসপাতালে ভর্তি করে, তার পরবর্তীতে তাকে আদালতে এনে তার নামে একটা জবানবন্দি রেকর্ড করেন। সেই জবানবন্দিটা তিনি প্রত্যাহার করেন এবং সেই প্রত্যাহারের প্রেক্ষিতে মাননীয় আদালত আমাদের জেরার প্রেক্ষিতে উনি অবজারভেশনে নিয়েছেন যে এই যে স্বীকারোক্তিমূলক জবানবন্দি এটা স্বেচ্ছায় বা স্বেচ্ছায় বা সত্য ছিল না, স্বেচ্ছা প্রণোদিত বা সত্য ছিল না। সেই অবজারভেশনের প্রেক্ষিতে যদি কনফেশনাল স্টেটমেন্ট যদি না থাকে তাহলে কোনো অবৈধ লেনদেনের বিষয়টি আর প্রমাণিত হয় নাই। না হলে পরে যে অন্যান্য যে অভিযোগগুলো আসছে এইগুলো সবগুলো অভিযোগ হচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে এবং এই অন্যান্য আসামিদের বিরুদ্ধে কোনো অভিযোগ প্রতিষ্ঠিত হয় নাই। সেই অবজারভেশন দিয়ে মাননীয় আদালত আজকে সকল আসামিকে খালাস দিয়েছেন। আসামিদের মধ্যে যারা ছিলেন বেগম begum khaleda zia, তারপরে ছিলেন কাসেম শরীফি, খন্দকার শহীদুল ইসলাম, সি এম ইউসুফ হোসেন, গিয়াসউদ্দিন আল মামুন এবং সেলিম ভুইয়া।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
জিয়ার মামলায় যে সকল আইনজীবীরা সম্পৃক্ত ছিলেন তারা সবাই এখানে উপস্থিত আছে এবং গত ষোলো বছর যাবৎ দুইশো পাঁচ ধারায় ম্যাডাম খালেদা জিয়ার পক্ষে তার আইনজীবী হিসাবে কখনো আমি, কখনো জাকির, কখনো জিয়াউদ্দিন এইভাবে আমরা হাজিরা দিয়ে যেতাম। এই মামলা ওয়ান ইলেভেনের সময় তৈরি হয়েছিল। শেখ হাসিনাকে গ্রেপ্তার করলো প্রথম সাত তারিখে মামলা করে, আর ম্যাডাম খালেদা জিয়ার জন্য নয় তারিখ মামলা করা হলো এই জন্য যে তখন ওই স্বৈরাচার সরকারের পরবর্তীতে যারা দোসর হয়েছিল এক এগারোর অবৈধ সরকার, তাদের উদ্দেশ্য ছিল ম্যাডাম খালেদা জিয়াকে রাজনীতি থেকে দূরে সরিয়ে দেওয়া। ম্যাডাম খালেদা জিয়া ষোলো বছর এই মামলার আদালতে উপস্থিত থেকে তিনি বিচার মোকাবেলা করেছেন এবং এই আদালতে এই মামলা চলাকালীন সময় তিনি অসুস্থ হয়ে পড়েন। তাকে আমরা দরখাস্ত দেই আদালতের কাছে এবং হাসপাতালে নিয়ে, আপনারা জানেন প্রায় দুই বছর হাসপাতালে থাকার পর তিনি সেই অসুস্থ অবস্থায় করোনার কারণে মুক্তি পেয়েছিলেন। আমার বক্তব্য হলো একটাই, শেখ হাসিনা অন্যায়ভাবে এই নাইকো চুক্তি করেছিলেন কানাডিয়ান কোম্পানি নাইকোর সঙ্গে এবং সেটার সকল দায় দায়িত্ব আজকে রায়ও বলেছে যে এটা সব শেখ হাসিনার উপরে বর্তায়। ম্যাডাম খালেদা জিয়া শুধু সাকসেসিভ গভর্নমেন্টের প্রাইম মিনিস্টার হিসাবে তিনি তার দায়িত্ব পালন করেছিলেন কেবলমাত্র।
ওই ওইটা ওই লাইনে যাওয়া দরকার।
সেই দায়িত্ব পালনের কারণে এক এগারো সরকারের ইঙ্গিতে ম্যাডামকে রাজনীতি থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্যে এবং দুই হাজার আট সনে ওই স্বৈরাচার সরকারের যারা রাষ্ট্রীয় ক্ষমতায় এক এগারোর অবৈধ সরকারের কারণে বসেছিলেন, তারা মনে করেছিলেন যে ম্যাডাম খালেদা জিয়াকে যদি জেলে আটকানো না যায় তাহলে তাদের পছন্দ মতো একটা সরকারকে ক্ষমতায় আনা যাবে না এবং সেই কারণেই এই নাইকো মামলায় পরবর্তী শেখ হাসিনা আদালতকে ব্যবহার করে এই মামলা থেকে অব্যাহতি পেয়েছেন।
ঠিক আছে।
আর ম্যাডাম খালেদা জিয়ার মামলা বছরের পর বছর এই জন্য টানছে যাতে রাজনীতিতে তিনি মানুষের কাছে, দেশের কাছে এবং দেশের বাইরের মানুষের কাছে তার অর্থাৎ মান সম্মানের হানি ঘটায়। এইটাই ছিল একটা দুরভিসন্ধি এই মামলার পিছনে। আমরা বিজ্ঞ আল্লাহর রহমতে আজকে পরম করুণাময়ের কাছে আমরা আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা ধন্যবাদ জানাচ্ছি ম্যাডাম খালেদা জিয়াকে এই কারণে যে তিনি দীর্ঘদিন তার অসুস্থ শরীর নিয়ে এই মামলায় আদালতে এসে ঘন্টার পর ঘন্টার হাজিরা দিয়ে গেছেন। এমনকি রোজার সময় সকাল থেকে বিকাল পর্যন্ত সপ্তাহে তিন চার দিন তিনি এই মামলায় হাজিরা দিয়েছেন। তো আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই এই কারণে যে আমরা যখন যে আদালতে মামলা করেছি আপনারা সবাই মিলে আমাদের সেই মামলার কার্যক্রম আপনারা পরিচালনা করেছেন।